নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো চিকেন দিয়ে পটলের দোরমা। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি। অসাধারণ কিন্তু খেতে হয়, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আমি এখানে 500 পটল নিয়েছি। পটলগুলো আমি এখন ছাড়িয়ে নেব। পটলগুলো আমি খোসাটাকে এইভাবে আমি চেঁচে নেব। প্রত্যেকটা পটল এইভাবে চেঁচে নেব, নিয়ে আর মুখটাকে আমি ঠিক এতটা করে কেটে নেব। প্রত্যেকটা পটল আমি এইভাবে করে নেব। খোসাগুলোকে আমি চেঁচে নিয়েছি বন্ধুরা। আমি এবার ভেতর থেকে পুরটাকে আমি বের করে নেবো, মানে দানাগুলো আমি ছুরি দিয়ে করছি এইভাবে আস্তে আস্তে পাকিয়ে দানাগুলোকে আমি এইভাবে বের করে নেবো আস্তে আস্তে। প্রত্যেকটা দানাগুলো আমি এইভাবে ভেতর থেকে এইভাবে বের করে নেব। পটলগুলোতে আমি ভেতর থেকে দেখুন বন্ধুরা সব বের করে নিয়েছি দানাগুলো। আর অবশ্যই খোসাটা উপর থেকে ছাড়িয়ে নেবেন না, এইভাবে ছুরি দিয়ে চেঁচে নেবেন। আমি প্রত্যেকটা পটলের আমি বের করে নিয়েছি দেখুন, এইভাবে একদম সব দানাগুলো বের করে নেব। ভালো করে আমি এখন ধুয়ে নেব। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়েছি, কড়াতে আমি পরিমাণ মতন জল দেব। জলের মধ্যে আমি যে পটলগুলো আমি চেঁচে নিয়েছিলাম পটলটা আমি দিয়ে দেবো। সব পটলগুলো একই সাথে দিয়ে দেবো। পটলগুলো যাতে পুরোটা ডুবে যায় সেইভাবে জল দেব। জলের মধ্যে আমি অল্প হলুদ দেবো আর 1 চামচের মতো নুন দেবো। নুন আর হলুদ দিলাম আমি। গ্যাসটাকে আমি এখন অন করে দেবো। পটলটা আমি সেদ্ধ করে নেব। গ্যাস অন করে দিয়েছি। এবার আমি এখন ঢেকে দেবো। এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে দুটো বড় বড় পেঁয়াজ আমি পাতলা করে কেটে নিয়েছি সরু সরু। এখানে আমি রসুন নিয়েছি 8-9 কোয়া, দুটো টমেটো নিয়েছি। আর এই পেঁয়াজটা আমি এখানেও দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজটা বড় বড় নিয়েছি আর 3টে টমেটো নিয়েছি। আর এই রসুনগুলো আমি 3টে মিলিয়ে বেটে নেব।
যেটা আমি বড় বড় করে কেটেছি সেটা আমি মিক্সিতে দিয়ে বেটে নেবো, আর কুচানোগুলো আমার পরে কাজে লাগবে বন্ধুরা। আদাটা আমি দিলাম না, আদাটা আমার বাটা আছে। এই যে পটলের ভেতর থেকে যে বীজগুলো আমি বের করেছিলাম বন্ধুরা, বীজগুলো কিন্তু আমি ফেলবো না। এই যে মুখটা কেটেছিলাম এগুলো আমি বেটে নেবো মিক্সিতে দিয়ে। এখানে আমি 200 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা কিন্তু আমি ছোট ছোট করে কিমা করে নিয়েছি, দোকান থেকেই এইভাবে আমি কেটে নিয়ে এসেছি বন্ধুরা। দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। একটা আলু আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পটলের বীজগুলো আমি বেটে নিয়েছি বন্ধুরা, দানাগুলো। আর যে পেঁয়াজ রসুনটা আমি দেখালাম ওটাও আমি বেটে নিয়েছি একই সাথে। পটলটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি জলটাকে ঝরিয়ে নেবো। গ্যাসটা আমি এখন বন্ধ করে দেবো। আমি গ্যাসটা অন করে দিয়ে আবার কড়াই ধুয়ে আমি কড়াই বসিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দেবো। তেলটা খুব খুব ভালো করে গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি অল্প জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা সুন্দর ভাজা হয়ে যাবে, সুন্দর একটা গন্ধ বেরাবে। এবার যে একটা আলু কেটে রেখেছিলাম ঝিরি ঝিরি, আলুটা আমি দিয়ে দেবো। আলুটা আমি ভেজে নেবো কিছুক্ষণ। হালকা করেই আলুটা ভাজবো আমি, খুব বেশি লাল করব না। আলুটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও হালকা করে ভেজে নেবো। সাথে আমি টমেটো দুটো দিয়ে দিয়েছি। পুরটা বাড়াবার জন্য বন্ধুরা আমি আলুটা দিয়েছি, আপনারা কিন্তু আলুটা নাও দিতে পারেন। খুব ভালো করে এবার ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আলু দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কিমাটা দিয়ে দেবো। কিমাটা দেওয়ার পরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পরেও আমি খুব ভালো করে এবারে কষিয়ে নেব।
এখানে আমি 1 চামচ আদা আর রসুন একসাথে বাটা দেব। দিয়ে খুব ভালো করে আরও নাড়িয়ে নেব, মিক্সড করে নেব। এখানে আমি লঙ্কা দেব, কাশ্মীরি লঙ্কা লাল হওয়ার জন্য। এখানে জিরে আর ধনে গুঁড়ো করা একই সাথে আমি গুঁড়ো করে নিয়েছি বাড়িতে, আমি 2 চামচ দিয়ে দিলাম। আমি সামান্য একটু তেল দেবো, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো আমি। খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার যে আমি পটলের দানাগুলো বেটে নিয়েছিলাম দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন দানাটা দেব না, আপনারা নাও দিতে পারেন। দিয়ে এবারে খুব ভালো করে আমি কষাবো, যতক্ষণ না তেল ছাড়বে বন্ধুরা ততক্ষণ কিন্তু এইভাবে কষাতে হবে। খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। দিয়ে আমি এখন ঢেকে দেবো। পুরটা আমার তৈরি হয়ে গেছে, দেখুন একদম শুকিয়ে গেছে। এই রকম করে নামাতে হবে। নামাবার আগে আমি এখন অল্প গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে দেবো। খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। গ্যাসটা আমি এখন বন্ধ করে দেবো। দিয়ে আমি এখন একটা থালাতে তুলে ঠান্ডা করে নেবো বন্ধুরা, খুবই গরম। বন্ধুরা আমি এখন একটু ফ্যানের তলায় দিয়ে ঠান্ডা করে নেবো। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার যে পটলগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম বন্ধুরা, এই যে পটলের ভেতরে আমি পুরগুলো দিয়ে দেবো। খুব আস্তে আস্তে করে ভরতে হবে। ঠান্ডা হয়ে গেলে কি হবে, তাড়াতাড়ি ভরা হয়ে যাবে। এবং প্রত্যেকটা পটল আমি সবগুলো এইভাবে ভরে নেব। যতটা ভেতরে মশলা ঢুকবে কিন্তু সেইভাবে চেপে চেপে এইভাবে মশলাটা বেশি থাকলে কিন্তু খেতে টেস্ট হবে বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি একদম ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সব পটলগুলো এইভাবে আমি ভরে নেব। বন্ধুরা পটলগুলো আমি সব পুরটা ভরে নিয়েছি, এইভাবে ভরে নেবেন। বন্ধুরা আমি একটা ফ্রাইং প্যান বসিয়েছি। ফ্রাইং প্যানটাতে আমি অল্প করে তেল দেবো। তেলটাকে খুব ভালো করে কিন্তু আমি গরম করে নেব।
তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি অল্প নুন দিয়ে দেবো আর অল্প হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো। এবার আমি যে পটলগুলো পুর ভরেছিলাম এবারে আমি দিয়ে দেবো। যতগুলো ধরবে বন্ধুরা আমি ততগুলোই দেব। গ্যাসটা আমি এখন জোরে দিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি মিডিয়াম করে দেবো। আমি ফ্রাইং প্যানটা বসিয়েছি বন্ধুরা, একই সাথে সব পটলগুলো আমি ভেজে নেবো বলেই বড় জিনিস বসিয়েছি। পটলগুলো আমি ভালো করে এবার লাল করে ভেজে নেব। আমি একটা অন্যদিকে কড়াই বসিয়েছি, কড়াতে আমি সর্ষের তেল দেবো। গ্রেভিটা করার জন্য আমি কড়াইটা বসিয়েছি। তেলটাকে খুব ভালো করে আবার গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে গোটা গরম মশলা দিয়েছি, দু টুকরো দারচিনি, একটা এলাচ আর দু টুকরো লং দিয়েছি। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বেরাবে গরম মশলা, কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমার কিছুটা পুর বেশি হয়েছিল, পুরটা আমি রাখবো না, আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো, তাই পুরটা আমি আগেই দিয়ে দিয়েছি। দিয়ে আর হালকা করে আমি ভেজে নেব। এবার আমি যে মশলাটা বেটেছিলাম সেই মশলা বাটাটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নেব। মশলার মধ্যে আমি হলুদ দেবো পরিমাণ মতন, লাল লঙ্কার গুঁড়ো দেবো, নুন দেবো পরিমাণ মতন, আর জিরে আর ধনে আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। আমি এখানে 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দেবো। লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। পটলের পুরের ভেতরে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছি, অল্প কাঁচা লঙ্কা বাটাই দিয়েছি। লঙ্কার নুন লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আমি লঙ্কাটা দেওয়ার পরে আমি আরও খুব ভালো করে কষিয়ে নেব। আর তেল ছেড়ে দেবে মশলার গায়ে, ততক্ষণ কষাতে হবে।
অন্যদিকে যে আমি পটলটা ভাজা বসিয়ে দিলাম, পটলটাও আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা দেখুন। আমি গ্যাসটা এখন বন্ধ করে দেবো। আপনারা চাইলেই পটলের মুখগুলো অল্প একটু বেসন গুলে মুখটাকে বন্ধ করে দিতে পারেন, আমি আর সেটা দিলাম না। কম আছে পটলগুলো ভেজেছি সেজন্য খুব একটা বেরোয়নি ভেতর থেকে, এবার অল্প বেরিয়ে যাচ্ছে, এরকম খুন্তি দিয়ে চেপে দেবে। আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা। এবার আমি পরিমাণ মতন জল দেবো। জলটা কিন্তু বেশি দেবো না বন্ধুরা, গ্রেভিটা জাস্ট ঘন ঘন হবে। খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। বন্ধুরা আমার গ্রেভিটা ফুটে উঠেছে, খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি যে ফাইন প্যানে পটলটা ভেজেছিলাম সেটার মধ্যে আমি এটা ঢেলে দেবো। গ্রেভিটা আমি ঢেলে দিলাম। আপনারা চাইলে কড়াতেও করতে পারেন, কিন্তু ওটাতে আমি ফাইন প্যানে পটলটা ভেজেছি মরে আমি গ্রেভিটা উপর দিয়ে দিয়ে দিলাম ঢেলে। দিয়ে খুব ভালো করে মিক্সড করে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো বন্ধুরা। গ্যাসটা কিন্তু আমার এখন মিডিয়াম আছে। বন্ধুরা আমার কিন্তু একদম এই চিকেনের পটলের কোরমা কিন্তু একদম রেডি। আমি এই উপর থেকে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দেওয়ার পর আমি একটু নাড়িয়ে দেবো ভালো করে, যাতে মিক্সড হয়ে যায়। খুব ভালো করে কিন্তু মিক্সড করে দেবো গরম মশলাটা। বন্ধুরা আমার এই পটলের দোরমা রেডি, একদম গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আমার এই পটলের দোরমা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।